বাংলাদেশিদের জন্য মালয়েশিয়ায় চাকরির সুখবর। নতুন করে প্লান্টেশন খাতে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া সরকার। ইতোমধ্যে দেশটির সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে কর্মী নিয়োগের কোটা অনুমোদন শুরু করেছে বলে জানিয়েছে কুয়ালালামপুর অবস্থিত বাংলাদেশ হাইকমিশন। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর কুয়ালালামপুরে বাংলাদেশের হাইকমিশন অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তি দিয়ে এ তথ্য জানানো হয়েছে। এ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মালয়েশিয়ার সরকার নতুন করে তাদের প্ল্যান্টেশন খাতে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় ইতিমধ্যে দেশটিতে কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা শুরু করেছে। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে প্ল্যান্টেশন সেক্টরের চাহিদা মাত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হচ্ছে। মালয়েশিয়ার কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়নের জন্য নিম্নোক্ত তথ্যাদি বাংলাদেশ কমিশনে জমা দেওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হচ্ছে। কোন কোন তথ্য আপনারা দেবেন সেগুলো হলো কোম্পানির অনুমোদনপত্র, কমপক্ষে কোম্পানির একজন কর্মচারী হতে হবে ম্যানেজার পর্যায়ে, সত্যায়ন ফির মূল ব্যাংক স্লিপ, শ্রমিকদের সবশেষ বেতন স্লিপ, চার অথবা পাঁচজন শ্রমিকের নমুনা বেতন স্লিপ, কোম্পানির পটভূমি তথ্যের একটি প্রোফাইল যেখানে উল্লেখ থাকবে বিদ্যমান শ্রমিকের সংখ্যা দেশি ও বিদেশি, শ্রমিকদের দুই অথবা তিনজনের phone number, company bank statement বিগত তিন মাসের, যেখানে একশো শ্রমিকের জন্য ন্যূনতম ব্যালেন্স থাকতে হবে দুই লাখ মালয়েশিয়ান রিঙ্গিত। এছাড়াও বিদেশি শ্রমিক ক্ষতিপূরণ প্রকল্পে সকসো নথি, বিদ্যমান কর্মীদের নমুনা নথি, বিদেশি কর্মীদের হাসপাতালে ভর্তি ও সার্জিকা এক স্কিম এসপিআইকেপিএ অথবা এসকেএইচপিপিএ এর নথি, বিদ্যমান শ্রমিকদের নমুনা নথি, বিদ্যমান শ্রমিকদের আবাসন সম্পর্কে যেটিতে অনুমোদন সার্টিফিকেট, জমির মালিকানা দলিল অথবা জমি ইজারা দলিল, প্রতিশ্রুতি অথবা গ্যারান্টিপত্র, পরিচালকের স্বাক্ষরিত demand letter, power of attorney, কর্মসংস্থান চুক্তি, রিক্রুটিং এজেন্ট বিআরএ এবং কোম্পানির মধ্যে চুক্তি, মালয়েশিয়া সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক কোটা অনুমোদন পত্রসহ সকল নথির দুই সেট তৈরি করে এক সেট মূল এবং এক সেট অনুলিপি হিসেবে জমা দিতে হবে। উল্লেখ্য, চলতি বছরের ষোলোই জানুয়ারি মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমের সঙ্গে বৈঠকের পর স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল তাকে এই সিদ্ধান্তের কথা জানান।